হ্যালো সার্ভাইভার্স, কেমন আছো? কমেন্টে জানাই দিও। তো প্রতিদিনকার মতো আজকেও আমরা খেলতে যাচ্ছি last island of survival games. তো চলো আজকে তোমাদের নতুন কিছু দেখাবো। তার আগে ভিডিওতে যদি লাইক না করে থাকো তো লাইকটা দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন অলে সিলেক্ট করে দিও। তো আর বেশি কথা বলবো না, তো চলো শুরু করা যাক।
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
আজকে গেমে ঢুকছি, তারপরে মনে হইলো যে কি করা যায়। তো তখন একটু ম্যাপ ঘাটাঘাটি করতেছিলাম, তখন দেখি স্ট্যান্ডার্ড সার্ভারে নতুন একটা মানে সার্ভার চালু হয়েছে। তো সেখানে ঢুইকা পড়ছি, আর ঢুইকা এই জায়গায় স্পন হইয়া আমি এই জায়গায় ফার্মিং করছি। বেশি একটা করি নাই, একটা স্টোন কাটছি আর তিন চারটা উড কাটছি। তো তারপরে এই পাহাড়ে আইসা পড়ছি। তো পাহাড়ে এই জায়গায় আমি একটা বেস বানাবো, তো এই সামনের দিকে বানাবো, ছোট করে একটা বেস বানাবো যাতে সোলো আপডেট করতে অসুবিধা না হয়। কারণ এখানে তো solo journey করতেছি, তাই ফার্মার নাই, তাই ছোট বেস বানাইতে হইব। স্ট্যান্ডার্ড সার্ভারে লিজন বেস অনেক থাকে, তাই আমার চিন্তা ভাবনা করে খেলতে হইব। তো ছোট ছোট যে বেসগুলো পাবো সব রেড করে ফেলবো। তো প্রথম দিনেই রেড করতে হইব, না হইলে পরে রেড করা যাবে না, সব আয়রনের করে ফেলবো। তো যত তাড়াতাড়ি সম্ভব আগে আগে করতে হইব। তো এখন এই জায়গায় আমি বেসটা বানাইতেছিলাম ফোর বাই ফোর না টু বাই টু বানাইতে চাইছিলাম, কিন্তু এই জায়গায় হইতেছিল না, তাই যেভাবে হইতেছিল তো সেভাবেই বানাই ফেলছি, কারণ সোলোতে খেলতেছি, এত সমস্যা হওয়ার কথা নাই। তো এদিক দিয়ে উঠে গেলাম, এখন ওয়ালগুলো লাগাই দেব। তো এদিকে রাখবো আমার এই বেজেলটা আলাদা দেখতেছো, এটা রাখবো হলো ক্যাবিনেট, আর এটা পুরো আয়রনের করে দেব। আর এদিকে দরজা রাখা উচিত ছিল, কিন্তু এখন স্ট্যান্ডার্ড সার্ভার সেহেতু দরজা পরে দেব। তো এই জায়গায় একটা সিঙ্গেল ডোর লাগাইতে হইব, না হলে মিশনটা কমপ্লিট হইব না। তো একটা সিঙ্গেল ডোর লাগাই দিলাম। এখন ওপরে সিলিংটা লাগাইতে হইব যাতে মিশনগুলো কমপ্লিট হয়। তো এটা হলো প্রথম মিশন, আর প্রথম মিশনে অনেক কিছু স্পেয়ার, তো অনেক কিছু ফ্রিতে দেয়, স্লিপিং ব্যাগ, ক্যাবিনেট। তো এই জায়গায় স্লিপিং ব্যাগ পাই গেছি, তো এটা লাগাইতে হইব। তো আমি এই কর্নারে লাগাই দিব। আর এই জায়গায় আমি আইসা পড়ছি ঘোড়া নিয়ে। তো স্ট্যান্ডার্ড সার্ভারে কোনো টিম আপ চলে না, তো এই জায়গায় যারে পাইবা খালি মাইরা দিতে হইব। তো এই জায়গায় ওরকে ওরে মাইরা অনেক কিছু পাইছি। তো এখন আমি এই জায়গায় আসছিলাম একটু রোড ফার্ম করার জন্যে, কিন্তু এখন ওরে মারছি যেহেতু কিছু লোড পাইছি, তো আবার বেসে এগুলা রাইখা আসতে হইব, নাহলে আবার মাইরা দিলে সব লোড করে দেব। আর এই জায়গায় আইসা পড়ছি। তো আমি এই জায়গায় বেস খুঁজতেছিলাম, বেস খোঁজার পরে আমি একটা বেস পাইছি। তো এখানে আমাদের ফার্মিং বেস আছিল র্যাঙ্ক সার্ভারে, তো এখানে একটা বেস পাইছি। তো এটা রেড করব। পিছনে এই সামনে একজন শুয়ে আছে, গ্লিচ করে দেখলাম।
তো এই জায়গায় উডেন ক্লাব দিয়ে ভেঙে ফেলবো। তো ভিডিওটা কাট করে ভেঙে ফেলছি। তো এখানে ক্যাবিনেট লাগানো আছে, আর ও শুয়ে আছে, ওর কাছে কি কি আছে একটু দেখি। তো প্রথম হিসাবে ভালোই আছে লুট। তো প্রথম প্রথম এগুলোই পাওয়া যাইব। তো দেখা যাক সামনে আরও কি বেস পাই, তো সেই হিসাবে লুটগুলো হবে। আর এই জায়গায় এটাকে কি বলে উড স্টোরেজ খালি, একটার মধ্যে লুট আছে অল্প কিছু। আর এই জায়গায় খাবার দাবার একটু নিয়ে নেই। তারপরে হচ্ছে এই জায়গায় ওরে মাইরে ফেলি, একটা মিশন কমপ্লিট হয়ে যাবো। মাইরে ফেললে ওই যে একটা এনিমি কিল করলে বম দেয় না, তো সেই মিশনটা অর্ধেক কমপ্লিট করে রাখলাম। তো স্লিপিং ব্যাগটাও ভেঙে ফেলি। স্ট্যান্ডার্ড সার্ভারে একটা জিনিস ভালো লাগে, চব্বিশ ঘন্টা রেড টাইম। তো যখন তখন বেস রেড করা যায়, তো কোনো চিন্তা ছাড়াই। তো এই জায়গায় এই লুটগুলো পাইছি ব্যাগে দেখলা। তো এই জায়গায় ফার্নেস ছিল, সেটার মধ্যে কিছু আয়রন ছিল, তো সেগুলো নিয়ে নিছি। এখন আর কিছু তো দেখতেছি না নেওয়ার মতো। তো এই জায়গায় এটাকে কি বলে জানো, ক্যাম্প ফায়ার আছে। তো এখানে আমি কিছু মাশরুম রান্না করে নেব ঘোড়ার জন্যে। তো ঘোড়ার মাশরুম খাওয়াইলে ঘোড়ার স্পিডটা বাইরে যাইব। আর এই যে বেজেলটা ভাঙার চেষ্টা করছিলাম, দেখলাম যে ড্যামেজ কীরকম খায়, তো সেই হিসাবে বেজেলটা ভাঙতাম। বেজেল ভাঙলে এই জায়গায় ক্যাবিনেটটা ভেঙে গেত অটোমেটিক। যেহেতু বম নাই, বম থাকলে দুইটা বম লাগালেই হয়ে গেত, তো কোনো সমস্যা নাই। এখানে বেসে এসে পড়ছি, বেসে ঢুকবো, ঢুকে দরজাটা লাগাই দেব। তো দরজা খোলা রাখা মানে হলো এনিমিকে আমন্ত্রণ জানানো। আর এই জায়গায় ক্যাবিনেটে সব লুট রেখে দেবো, তারপর যা বাকি লুট আছে সব স্টোরেজে রেখে দেবো। তো এই জায়গায় ফার্নেস এগুলো লাগিয়ে দিই ম্যাক্স কইরা, তো স্টার্ট দিয়ে দিলেই শুরু হয়ে যাব। তো এখন আমার সোজা আবার একটা বেস, এই জায়গায় মিশন করতে যাব আমি, তারপরে দেখি বেস পাইলে আবারও রেড করব। তো এখন একটু স্পেয়ার কালেক্ট করতে হইব, যাতে আমি বানাইতে পারি বম। তো সেই হিসাব করে চলে যাব আমি এখন ফার্মিং করতে, রোড ফার্মিং করতে। তো ওই জায়গায় রোড ফার্মিং করতে গেছিলাম, কিন্তু পরে মনে হইলো যে মিশন একটা খালি আছে গ্রিন রুম করার। তো গ্রিন রুম করতে এসে পড়ছি এই জায়গায় আমি। তো এখন গ্রিন রুমের এই জায়গায় একটা পেটি পড়েছিল, তো হয়তো রুম চেক করতে আইছিল যে রুমে লুট আছে কিনা। তো তো গেছে আবার বেসে মনে হয় এই জায়গায় সেলফ ফ্রি কইরা। তো ততক্ষণে আমি এই জায়গায় সব কিছু কমপ্লিট করে ফেলি। তো রুমে লুট অনেক আছে, মানে ফুল লুট আছে রুমে। আর এই জায়গায় ব্লু কার্ড হয়তো আসতে আরও এক ঘন্টা লাগবে, যেহেতু রুমে লুট আসার এক ঘন্টা পর কইরা কার্ড আসে। ব্লু রুমে হয়তো পনেরো মিনিট পর কার্ড আসে রুমে লুট আসার।
আর পার্পল রুমে হলো এক ঘন্টা পর, রুমে লুট আসে দুই ঘন্টা পর পর, আর ফুল লুট আসে দুই ঘন্টা পর পর, আর কার্ড আসে হলো তারও এক ঘন্টা পর। তো মোট তিন ঘন্টা পর পর কার্ড আসে। আর গ্রিন রুমে তো জানোই, গ্রিন রুম কেন, গ্রিন কার্ড যে কোনো জায়গায় পনেরো মিনিট পর পরই স্পন হয়ে যায়। আর লুট আসে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট পর। আর এই জায়গায় রোড ফার্ম করতেছি আমি এখন। তো উপরে দেখতে পাচ্ছ মিশন কমপ্লিট হয়ে গেছে। তো এই জায়গায় মিশনটা ছিল হলো দুইশো ফিউল দেবে আর দুইশো স্পেয়ার দেবে। এই জায়গায় ফার্মিং করতে করতে আমি সামনের দিকে যাইতেছিলাম, তো তখন আমি এই জায়গায় দেখো এক বেস দেখতে পাইছিলাম। তো এদিকে ঘোরার পরে দেখি একটা বেস। তো কোনো দেরি না করে আমি সোজা একটা ঘোড়াটার ডাক দিই। তো বেস আমি একটু আগে দেখতে পাইছিলাম, তাও ওই অয়েল ড্রামগুলো ভাঙলাম। তো এখন সোজা চলে যাব সেইখানে। তো দেখি বেসে কীরকম কি স্টোন না আয়রন, তো বেস আপডেট কীরকম সেটা দেখতে হইব। তারপরে হচ্ছে আশেপাশে এনিমি আছে কিনা সেটাও দেখে নিই। তাহলে রেড আমি করবো, লুট আরেকজন নিয়ে যাইব, তো সেটা তো হবে না। এই যে রেড করার চেষ্টা করছিল কেউ একজন, বাইরে হয়তো উডেন ডোর আছিল, তো সেগুলো উডেন ক্লাব দিয়ে বা কিচেন নাইফ দিয়ে ভাঙছে। তো ভিতরে আবার স্টোন দেখা হয়তো চলে গেছে। তো কোনো ব্যাপার না, আমি এই জায়গায় ভাঙা শুরু করে দিই। আর এই জায়গায় ভেতরেও স্টোন, তো চিন্তা নাই, ভেতরে যেহেতু স্টোন তো সেহেতু আমার বম লাগানো উচিত হইব। তো জায়গায় দুইটা বম লাগাইছি, আর মিশনের কারণে আমি একটুর জন্য মরি নাই। তো দুইটাই বম লাগাইতে পারছি, তিনটা লাগাইতে হয়, তো লাগাই দিছি তিনটা, মানে এখন একটা লাগাই দিছি। এখন বেসের বেসের দরজাটা ভাঙা গেছে। আর এদিকে হয়তো ক্যাবিন থাকতে পারে, যেহেতু আয়রনের একটা ই দেখছি। আর এই জায়গায় একটা ট্রায়াঙ্গেল ওয়াল লাগাই রাখছে যাতে উপরে ডবল সিলিং করতে পারে। তো এই জায়গায় ফার্নেস জ্বলতেছে, তো এই জায়গায় পাসওয়ার্ড চাইতেছে, কিন্তু এটা তো স্ট্যান্ডার্ড সার্ভার, এই জায়গায় পাসওয়ার্ডের দরকার নাই। এই জায়গায় ডাইরেক্ট ফার্নেসটা ভাঙ্গা ফেললেই লুটটি পেয়ে যাবো। তো এই জায়গায় ফার্নেসগুলো ভাঙ্গা ফেলবো। তো হয়তো বেস আয়রনের করবে, তো ও তো ভেতরে নাই, তাহলে তাড়াতাড়ি লুট করতে মানে তাড়াতাড়ি রেডটাও করতে হইব, যাতে ও আসার আগে রেডটা কমপ্লিট হয়ে যায়, কারণ যখন তখন আইসা পড়লে আবার সমস্যা। তো এই জায়গায় লুট দেখতেই পারতেছো, আমি কিছু লুট করলাম রোড ফার্ম কইরা। তো এখন এই বেসটা রেড করলে কীরকম লুট পাবো সেটা তোমাদের দেখাচ্ছি এখনই, রেড করার পরেই তো দেখাতে পারবো। আর এই জায়গায় আয়রন পায়ে গেছি, এখন এই ওয়ালটা ভাঙতে হইব। তো আমার কাছে সাতটা বম আছে, তো দুইটা লাগাই দিলাম কেবল, দেখি ওয়াল ড্যামেজ কিরকম খাইছে। তো আরো দুইটা লাগাইতে হইব। ওকে, তিনটা লাগাই দিছি।
ফাইনালি ওয়ালটা ভেঙে গেছে। আর ভেতরে দেখো চারোদিকে আয়রন, শুধু ওই ওয়ালটা স্টোনের ছিল, সেই জন্য আমি ঢুকতে পারছি। তো এই জায়গায় লুট তো আছে, এই জায়গায় বেশি লুট পাইছি হলো, বেশি লাভ হয়েছে হলো স্টিল ওর আছে এই জায়গায় অনেক। তো দেখো এই জায়গায় আরও স্টিল ওর আছে, তো সাতানব্বইটা স্টিল ওর পাইছি। তো সামনের স্টোরেজ বক্সটা খালি, তো ক্যাবিনেটটা ভাঙতে হইব, সব কিছু আরেকবার চেক দিয়ে নিলাম, তো সব ঠিক আছে। তো লুটটাও ভালোই পাইছি। এখন ক্যাবিনেট ভাঙিয়ে দেখি কীরকম লুট পাওয়া যায়। ওকে ভাই, একটা বম লাগাইতে পারছি, তারপরে ওই যে হাত থেকে বমটা সরে নাই, সেই জন্য আবার বাইরে এসে পড়ছি। তার একটা বম লাগাই দিব। ওকে, বাইরে এসে পড়ছি। এখন একটা ক্যাবিনেট ক্রাফট করি। তো ওই ক্যাবিনেটটা ভেঙে গেছে, এখন আমার ক্যাবিনেটটা লাগাই দেবো এই জায়গায়। তারপরে হচ্ছে এই বেসটা পুরো ভেঙে ফেলবো। তো তার কেউ এই জায়গায় বেস মানে এই বেসের যে লোক আছে সে আর বেসটা রিপেয়ার না করতে পারে। তো এই জায়গায় লুট তো দেখতেই পারতেছো। তো আমার ব্যাগে জায়গা নেই, ব্যাগটা একটু খালি করি। দেখো আমার ব্যাগে দেখো লুট কত পাইছি। তো এই একটা বেসে লুট করে এত লুট পাইছি, মানে এই একটা বেসে রেড করে এত লুট পাইছি। স্ট্যান্ডার্ড সার্ভারে প্রথম প্রথম যে রেডগুলো হয় না, অনেক সুন্দর রেড হয়। তো স্টোন উড এগুলোর বেশি থাকে বেশি। তো সেগুলো রেড যদি প্রথম দিনই বম বানিয়ে রেড করা শুরু করা যায় না, তো অনেক এগিয়ে থাকা যায়। আর লিজন বেস তো এই জায়গায় থাকেই, তো লিজনের যে বেসগুলো আছে তারা তো প্রথম দিনই রেড শুরু করে দেয়। তো আমি যেহেতু সোলো আছি, সোলোতেই রেড করে দিছি। তো লুট তো অনেক পাইছি। এখন এই জায়গায় ক্যাবিনেটটা লাগাই দেবো, আর এই জায়গা থেকে ভাঙা শুরু করে দিই। তো আমাদের যে আগের র্যাঙ্ক সার্ভারটা ছিল যেখানে লিজন মিলা খেলতেছিলাম, তো সেটা সাইডে দিছি, কারণ একজন প্লেয়ার একটু সমস্যা করে ফেলছিল। মানে ক্যাবিনেটের যত লুট ছিল সব কিছু নিয়ে চলে গেছিলো। ক্যাবিনেটের লুটই না, প্রথমে ভাবছিলাম ক্যাবিনেটের লুট নিয়ে চলে গেছে, ওই জায়গায় ফিউল ছিল অনেক, তারপরে স্টিল ছিল তিন চার হাজারের মতো, তারপরে স্পেয়ার ছিল তিন চার হাজারের মতো, তারপরে অনেক কিছুই ছিল, আয়রন তো অভাব ছিল না, আয়রন স্টোন উড, তো সেগুলো তো নিচে, ওগুলো তো প্রথমেই দেখছি। তারপর পরে আবার সব কিছু দেখলাম বক্সে থেকে ব্যাসের যে পয়েন্টগুলো ছিল, ব্যাস পয়েন্ট তো অনেক কালেক্ট করছিলাম পঁচিশটার মতো, তো সেগুলো নিয়েও চলে গেছে। তো কে নিছে সেটা তো জানি না, তো নিয়ে চলে গেছে, সেই জন্য সবার কাছে ট্রাফ নিয়ে নিছিলাম। তারপরে টিম থেকে বাইর করে দিছিলাম।
সেই জন্যেই মানে বিশ্বস্ত বিশ্বস্ত যেগুলো ছিল তারা ছিল এই জায়গায় দুই তিনজন, তারা বাদে সবগুলারে বের করে দিছিলাম। কারণ কে চুরি করছে মানে নিয়ে চলে গেছে, মানে নিয়ে কি লাভ হইলো। সেই লাস্টে যখন বাহাত্তর ঘন্টা রেড টাইম শুরু হইব তখন তো আর সার্ভাইভ করতে পারবো না, কারণ তখন তো লিজন যে বেসটা আছে সেই বেস থেকে তো পুরো সার্ভার ক্লিয়ার করতে করতে আসবো। যত বেশি থাকুক, যত স্টিল বা টাইটানিয়ামের থাকলেও সেই বেসটা ভেঙে ফেলবো। তো পয়েন্ট নিয়ে কী লাভ হইলো চুরি কইরা শুধু শুধু। একজন মিলা আসছিলাম তো বেসটা খাড়া করে রাখতে পারতাম লাস্ট পর্যন্ত, আর শুধু শুধু চুরি করে গেল একজন। তো কতক্ষণ সার্ভাইভ করবো এই ম্যাপে, একটু সার্ভাইভ করতে পারবো না। শুধু শুধু চুরিটা কইরা আমাদের লিজনটা ভাঙ্গা দিল, মানে টিমটা ভাঙ্গা দিছে। দশজন ছিলাম আমরা বেসে, তো শুধু শুধু এই কাজটা করছে। তো আবারও নতুন করে শুরু করব, কিন্তু এবার আমি প্ল্যান করে রাখছি কিছু নিয়ম টিয়ম থাকবে, সাথে বিশ্বস্ত যেগুলো প্লেয়ার আছে সেগুলোই টিমে থাকবে, বাকি কাউরে আর নেব না, কারণ কে কখন চুরি করে ফেলে। তো বিশ্বস্ত যেগুলো নেবো সেগুলো মনে করো পরিচিত থাকবে, মানে ডিসকর্ডের সাথে কানেক্ট আছে, হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট আছে, মেসেঞ্জারের সাথে কানেক্ট আছে, তো তাদেরকে নেব যাতে দরকার হলে নিতে পারি, আবার ডাক দিতে পারি, রেড টাইমে সব জায়গায় নিতে পারি, নিয়মগুলো বুঝাইতে পারি। তো এর মধ্যে বেশি লোক নিয়ে ফেলছিলাম লিজনে, তো এই জন্য ধোকা খাইছি। তো এখন নিয়ম করে দেব যাতে আর ধোকা না খাই। তো নিয়মগুলো পরে করব। এখন এই জায়গায় রেডটো করে ফেলছি, তো ঘরটাও গুছিয়ে ফেলছি আমার নিজের। তো এই সার্ভারে রেড করছি, এখন দেখি বেস যদি টিকা থাকে তো ভিডিও সামনে আরও আসবে, নাহলে আমার বেস যদি রেড হয়ে যায় তাহলে তার ভিডিও আসবে না এটাই। তো আজকে এই পর্যন্তই, তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।